নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে দেখতে একটি বছর শেষ হয়ে গেল দু হাজার পঁচিশ সাল, আর অল্প দিনের মধ্যেই দু হাজার ছাব্বিশ সাল শুরু হতে চলেছে। দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশির জন্য বৃদ্ধি, সুযোগ এবং পরিবর্তনের বছর হতে চলেছে, যেখানে কর্মজীবনের উল্লেখযোগ্য অগ্রগতি এবং আপনাদের আর্থিক লাভের বছর হতে চলেছে। প্রেম ও সম্পর্কের নতুন দিগন্ত এবং সামগ্রিক জীবনে আত্মবিশ্বাসের উন্মেষ ঘটবে। তবে বছরের প্রথমে কিছু চ্যালেঞ্জ থাকলেও দ্বিতীয়ার্ধে পরিস্থিতি অনুকূল হবে। ধৈর্য এবং বাস্তবসম্মত লক্ষ্য স্থির রাখা আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ বছর হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সাল মেষ রাশি জাতক জাতিকাদের জন্য। কারণ সৌরজগতের মধ্যমণি সেই রবি বছর হওয়ার জন্য এবং রবি গ্রহটি বারো মাসের ট্রানজিটের উপরে আপনাদের জীবনে কী ধরনের সফলতা নিয়ে আসবে সেই বিষয়ে আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আপনাদের আগামী দু হাজার ছাব্বিশ সাল কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কোন কোন সেক্টরে প্রাপ্তি যোগ রয়েছে এবং কোন সময়ে আপনাদের সতর্কভাবে চলতে হবে এবং সারা বছর কিভাবে চললে পরে জীবনের সফলতা আপনাদের হাতের মুঠোয় থাকবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটিকে সম্পূর্ণ শুনুন এবং জীবনের প্রত্যেকটি স্টেপে আপনাদের জীবনশৈলী গড়ে উঠুক সেই বিষয়েই ভিডিওতে আলোচনা থাকছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। মেষ রাশির জাতক জাতিকারা ভীষণই অ্যাক্টিভ শ্রেণীর ব্যক্তি হয়ে থাকেন, অর্থাৎ কৃতকার্য করবার ক্ষমতা আপনাদের অন্য রাশির তুলনায় বেশি থাকে। সমস্ত কাজটা গুছিয়ে করার প্রবণতা কিন্তু আপনাদের একটু কম থাকে। প্রথমেই আপনাদেরকে সেই বিষয়ে একটু পরামর্শ দেবো বা একটু সতর্ক করব যে আপনারা অবশ্যই যে কোনো কাজ একটু বাস্তবসম্মত চিন্তাভাবনা করুন এবং নিয়ম শৃঙ্খলা মেনে করার চেষ্টা করুন। কারণ মেষ রাশি জাতক এবং জাতিকারা একটু উদ্যম প্রকৃতির হয়ে থাকেন, তারা শৃঙ্খলা বা ডিসিপ্লিনটা মেনটেন করতে ঠিক সবসময় পারেন না। যখন যেটা মনে পড়লো সেটাই আপনারা আবেগের বশে করে ফেলেন। বিগত বছরে সেই রকম অনেক ক্ষেত্রে করার ফলে আপনারা অসফল হয়েছেন। তাই দু হাজার ছাব্বিশ সাল যাতে আপনাদের বৃথা না যায়, একটু সতর্কভাবে যদি কিছু কিছু কাজগুলো করতে পারেন, নিয়ম শৃঙ্খলা মেনে করতে পারেন, তাহলেই সফলতা আসবে। আর এই রবির বছর দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে রবির বছর। এই রবির বছর আপনাদের জীবনে কেন মহত্বপূর্ণ হতে চলেছে? আপনাদের রাশি থেকে পঞ্চম রাশি হচ্ছে সিংহ রাশি। সেই সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি গ্রহ। আর এই রবি গ্রহের মধ্যেই রয়েছে একটা শৃঙ্খলার ভাব। অর্থাৎ বন্ধুরা আপনারা দেখে রাখবেন যে আপনারা জানেন দৈনিক সূর্য পূর্ব দিকে উদিত হয় এবং পশ্চিম দিকে অস্ত যায়। একটা নির্দিষ্ট নিয়ম মেনে টাইম মেনটেন করে রবি এগিয়ে চলে। আর এই রবির আলো ছাড়া সৌর জগৎ যেমন অন্ধকার, সেই রকম প্রত্যেকের রাশিচক্রে রবি গ্রহ যদি শুভ ভাবস্থ না থাকে বা রবির বিচারটা যদি না আনা যায়, তাহলে আপনাদের জীবনের পূর্ণাঙ্গ প্রতিফলনটা বা সফলতার দিকটা, কার্যক্রমের দিকটা ঠিক তুলে ধরা যায় না কিন্তু। তাই আমি বিশেষভাবে গুরুত্ব দেব রবি গ্রহের ট্রানজিট, পাশাপাশি দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু বা বাকি যে বুধ, চন্দ্র, শুক্র, সে গ্রহগুলোর ট্রানজিট তো থাকছেই। মূল বিষয়টাই হচ্ছে রবি গ্রহের সফলতার উপরেই, রবি গ্রহের ট্রানজিটের উপরেই আপনার জীবন শৈলী, গঠন শৈলী, কর্মের বা সুস্থতা, প্রেম প্রীতি ভালোবাসা, পদপ্রাপ্তি মানে পোস্ট কতটা পাবেন, লোকের ভালোবাসা কত পাবেন, রিলেশনশিপটা কতটা থাকবে, এই দু হাজার ছাব্বিশ সাল আপনাদের এই প্রত্যেকটি সেক্টরেই সফলতা নিয়ে আসছে। মেধা এবং মেরিটের গ্রহ হচ্ছে এই রবি গ্রহ, সন্তানকে নির্দেশ করে, সেই সন্তান ভাগ্য আপনাদের কেমন থাকবে সেই বিষয়ে আলোচনা থাকছে। বছরের প্রথম যে মাস জানুয়ারি মাস, জানুয়ারি মাস সে পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত রবি গ্রহটি ধনু রাশিতে অবস্থান করবে, যেটা আপনাদের ভাগ্যস্থান, পিতা এবং ভাগ্যের সাথে সম্পর্কিত বিষয়গুলো ভালো থাকবে, সন্তান বিষয় ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, প্রেম প্রীতি যে বিষয়গুলো বলা হলো সেগুলো ভালো থাকছেই থাকছে। তারপরেই আপনাদের হচ্ছে ফেব্রুয়ারির ষোলো তারিখ থেকে মার্চের পনেরো তারিখ পর্যন্ত মকর রাশিতে আপনাদের দশমভাবে কর্মের স্থানে, প্রকাশ বিকাশের স্থানে বিভিন্ন ক্ষেত্রে সফলতাই বহন করে নিয়ে আসবে। নতুন করে কর্মপ্রাপ্তি বা কর্মের উন্নতি যোগ মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকাদের জন্য থাকছেই থাকছে। তারপরে হচ্ছে ষোলোই মার্চ থেকে পনেরোই মে পর্যন্ত কুম্ভ রাশিতে আপনাদের রবি গ্রহের ট্রানজিট কুম্ভ রাশিতে থাকা, যেটা কিনা একাদশ রাশিতে থাকছে, সফলতাই সফলতা। তবে রাহুর কুপ্রভাব বা একটা পিতৃদোষ তৈরি করবে, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। বিশেষ করে যে মাসটিকে আপনি আপনাদেরকে একটু সতর্কভাবে চলতে বলবো সেই মাসটি হচ্ছে আর কোনো মাস নয়, যেটা হচ্ছে ফিফটিন মার্চ থেকে ফিফটিন এপ্রিল পর্যন্ত সময়টা একটু সতর্কতার সাথে আপনাদের অতিবাহিত করতে হবে। এই সময়টি আপনাদের শারীরিক অসুস্থতা, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের অসুস্থতা, সন্তান নিয়ে একটা দুশ্চিন্তা, দুর্ভাবনা, সন্তানদের একটু সতর্কভাবে থাকতে হবে, দেখভাল করতে হবে। আর মা বোনেরা যারা গর্ভবতী হতে যাচ্ছেন, মা হতে যাচ্ছেন, তাদেরকে বলবো মার্চ মাসের পনেরো তারিখ থেকে এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত এই সময় সন্তান কনসিভ করা বা সন্তান ডেলিভারি ব্যাপারে বা সন্তান ধারণ করা এবং সন্তান প্রসবের ক্ষেত্রে প্রশস্ত সময় নয়, সময় নয়। এই সময়টা আপনারা অবশ্যই সতর্কতার সাথে চলবেন। পরবর্তী বাকি যে মাস অর্থাৎ fifteen April to fifteen May সমস্ত ক্ষেত্রেই শুভ প্রভাব থাকছে। এরপরেই মে পনেরো থেকে জুন পনেরো পর্যন্ত আর্থিক ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। মুখে আপনাদের জিভের ভেতরে বিভিন্ন রকমের রোগ আক্রমণ ঘটতে পারে, আত্মীয় কুটুম্বদের সাথে সম্পর্কের অবনতি ঘটতে পারে, সেই ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। কথাবার্তা একটু সংযতভাবে বলতে হবে, পোলাইটনেস নিয়ে আসতে হবে। বৃহস্পতি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে থাকবে বছরের বেশিরভাগ সময়, সেই জন্য খুবই সুন্দর মাতৃভাব এবং আপনাদের বিদ্যাস্থান ভীষণ সফলতা থাকবে। যারা জমি বাড়ি ক্রয় করতে চাচ্ছেন বা যারা গৃহ নির্মাণ করতে চাচ্ছেন বা প্রমোটার যারা আছেন তাদের জন্য বছরটি খুবই ভালো। শিক্ষার্থীদের জন্য, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই বছরটি খুবই ভালো হতে চলেছে। July fifteen to August fifteen এই সময়টিও বিশেষ বিশেষভাবে উল্লেখযোগ্য। সফলতায় সফলতা। আপনারা দীর্ঘদিন ধরে যে বিষয়গুলোকে প্রাপ্তি করবার চেষ্টা করছিলেন, পাওয়ার চেষ্টা করছিলেন, সেই বিষয়গুলো পাবেন। এবং August fifteen to September fifteen পর্যন্ত মিশ্র প্রভাব থাকবে, শনির দৃষ্টি থাকবে রবি গ্রহের উপরে। সেই সন্তান ব্যাপারে বা আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু যত্ন নিতে হবে। চোখের সমস্যা আসতে পারে, হাঁটুর যন্ত্রণা হতে পারে, কোমরের যন্ত্রণা আসতে পারে, সর্দি কাশি বা শ্লেষ্মা জাতীয় রোগ আপনাদের ভোগাতে পারে, সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে। এবং সেপ্টেম্বর পনেরো থেকে অক্টোবর পনেরো পর্যন্ত রবি গ্রহটি নিচস্থ থাকবে। এই সময় হজমের সমস্যা, পেটের ট্রাভেল দেখা দিতে পারে, সন্তান নিয়ে প্রণয়ঘাতী ব্যাপারে একটু সতর্কতা বা আঘাত আসতে পারে। এছাড়া সমস্ত বছর ধরেই আপনাদের মানে সময়টি বিশেষ ভালো যাবে। এর পরবর্তী নভেম্বর ছাব্বিশ সাল শেষ মাস ডিসেম্বর মাসটিও ভীষণ শুভ প্রভাব থাকবে, সামগ্রিক উন্নতি, সফলতা।
তবে অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত মানসিক চাপ নেবেন না। ধীরে সুস্থে বাস্তবসম্মতভাবে পরিস্থিতিকে মোকাবেলা করুন, একটু ধৈর্যশীল হন। জীবনের প্রত্যেকটি সেক্টরে অবশ্যই অবশ্যই আপনাদের জীবন দু হাজার ছাব্বিশ সাল আনন্দময় হয়ে উঠবে, সফলতার বছর হয়ে উঠবে। কারণ দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে ইয়ার অফ the sun, সূর্যের বছর। সূর্য মধ্যমণি, সূর্যের আলো বিনা সমস্ত কিছুই অন্ধকারে পরিণত হয়। সেই সূর্য রাশির ট্রানজিট অনুযায়ী আপনাদের দু হাজার ছাব্বিশ সালের মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই বিষয়ে বর্ণনা করলাম। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিও দিলে পরে উপকার আসবে তাদের কাছে ভিডিওকে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেল নতুন তাদেরকে অনুরোধ করব এই রকমের নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য।